ইঞ্জিনিয়ার একটা ইঞ্জিনিয়ার সাহেব যদি ছাদ খোলা লাগে ছাদ খোলা নেবেন, পয়সা দিয়ে কাম করা লাগবে কাগজপত্র করি পুরো লিয়া নয়।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখেন এখন কত মারাত্মক একটা ভুল হয়ে গেল। এখানে লং ডিরেকশন শর্ট ডিরেকশনের বিষয় কিন্তু এখানে বলা ছিল যে শর্ট আগে রড পড়বে, লং এ পরে পড়বে, কিন্তু দেখেন এই ভুলটা আমরা অনেক জায়গায় হয়।
ছাদ যদি খোলা লাগে ছাদ খোলাটা খুলবেন,
এই যে এখন যেটা হয়েছে, এই কাজটা এখন আমাদের লং এর অর্ধ হয়েছে, শর্টে দেওয়া হয় নাই।
পুরা কাজ কমপ্লিট করবেন। কোনোদিন হরে না।
এই জিনিসটা আমরা দেখি যে অনেক জায়গায় এই সমস্যাটা হচ্ছে, অনেক মিস্ত্রিরা এই ভুলটা করতেছে, কথা বুঝছেন নি?
এই কাজ তো করে নাই সমস্যা ইঞ্জিনিয়ার তুমি করে মোবাইল ইঞ্জিনিয়ারের
এখন আপনারা যারা কাজ করেন, ঠিক আছে, আপনারা কাজ করেন টাকা দিয়ে, মিস্ত্রি কাজ করে লেবারের জাস্ট অল্প কিছু মজুরির জন্য, কিন্তু এই যে এত বড় একটা ভুল হয়ে গেল, এই ভুলের সমাধান কি?
ইঞ্জিনিয়ারের রোগ উপায়।
দেখেন আমাদের দেশে অনেক প্রবাসী ভাইয়েরা অনেক কষ্ট করে একটা বাড়ি নির্মাণ করে, কিন্তু মিস্ত্রিদের অবহেলা আর হচ্ছে কারণে এই কাজগুলো এভাবে প্রতিনিয়ত ক্ষতি হয়ে যাচ্ছে। এই ক্ষতির পূরণ আপনারা কিভাবে দিবেন, এটা কিভাবে দেখছেন? আমরা সবসময় বলি যে কাজের ক্ষেত্রে অবশ্যই আপনারা ডিজাইন বা সিস্টেম মেনটেন করে কাজ করবেন। এবং এখানে দেখেন আগে গাঁথনি দেওয়া হয়েছিল, গাঁথনি দেওয়ার কারণে এই যে বড় বড় ফাঁকা অংশগুলা, এই ফাঁকা অংশগুলার কিভাবে ফিল আপ হবে, এটা এরকম অনেকেই করতে চায় যে আগে গাঁথনি দিয়ে পরে ছাদ ঢালাই দিতে চান। এই সমস্যাগুলো অনেক সময় আমরা দেখি। যে দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক বড় ফাঁকা, এই ফাঁকাগুলা বা লেভেল তো মিলবে না ছাদের। এবং এখানে এদিক দিয়ে আসো, এই যে এদিকে দেখেন এই যে ফাঁকাগুলো, এখন ওনারা কালকে ঢালাই দিবে, আজকে এই অবস্থা। তো আমরা সবসময় বলি যে কাজের কোয়ালিটি মেনটেন এবং কাজের সিস্টেম মেনটেন না করলে এরকম বড় ধরনের ক্ষতি হবে। বিশেষ করে ছাদের লেভেল ঠিক নেই, ছাদের রড বাইন্ডিং ঠিক নেই, প্রত্যেকটা অংশ ভুল, এখানে সিঁড়ির কাজ ভুল। আসলে আমাদের কাছেও খারাপ লাগে যে আপনাদেরকে এত সেবা দেওয়ার পরেও সুন্দর একটি বাড়ির ড্রয়িং ডিজাইন করলে যে সুন্দর হবে বাড়িটা তা না। বাড়ি সুন্দর করতে হলে মেজারমেন্ট নিয়ম মানতে হবে। উপর দিয়ে প্লাস্টার রং করে ফেললেই যে বাড়ি সুন্দর হবে সে বিষয়টা কিন্তু আসলে সঠিক না। আমরা কাজ করতে হলে আমাদেরকে অনেক প্রতিকূল পরিবেশ ইয়া করা লাগে। এখন আপনারা যারা কাজ করবেন নিয়ম মাফিক কাজ করবেন, আপনারা যারা কাজ করবেন অবশ্যই সিস্টেম অনুযায়ী কাজ করবেন। তো আপনাদেরকে একটা অনুরোধ, অবশ্যই কাজ করার আগে ভালো মিস্ত্রি নিয়োগ দিবেন, ভালো ডিজাইন ড্রয়িংয়ের পাশাপাশি অবশ্যই ভালো মিস্ত্রি ছাড়া কাজ করবেন না। যদি এইভাবে কাজ করেন তাহলে এরকম বাজে কাজ হবে, যে কাজের আসলে কোনো কোয়ালিটি ঠিক নেই। এখন আপনারা অনেকে বলেন যে আপনারা কাজ বুঝে নেবেন, আমরা এত খারাপ কাজ কীভাবে বুঝে নেব? আমরা প্রত্যেকটা অংশকেও পার্ট টু পার্ট বুঝে নেওয়া সম্ভব না। প্রিয় ভিউয়ার্স, আপনাদের স্বপ্নের বাড়ি, আপনাদের কষ্টের অর্জিত টাকার বাড়ি, সেই বাড়িগুলো যাতে এভাবে নষ্ট হয়ে না যায়, এভাবে আপনারা যাতে ক্ষতিগ্রস্ত না হন, সেজন্য আজকে আমাদের কাছে অনেক খারাপ লাগতেছে এই সাইডের অবস্থাটা দেখে। এটা হচ্ছে তারাশাইল 14 গ্রাম কুমিল্লাতে। এই সাইডের আসলে অনেক গাফিলতি আছে, এখানে কন্ট্রাক্টর এবং মিস্ত্রি অনেক গাফিলতি আছে, যার কারণে আজকে কাজের এই অবস্থা। প্রত্যেকটা কলামের রডের ফাংশন থেকে শুরু করে এখানে যে রিংয়ের সিস্টেম অথবা এখানে বিমের যে কাজ, কাভারিং, প্রত্যেকটা কাজে এখানে গ্যাপ আছে। এবং এই যে লেপিংয়ে কিন্তু ভুল আছে, এই লেপিং কিন্তু এখানে হবে না, এই লেপিংয়েও ভুল আছে। অর্থাৎ প্রত্যেকটা জিনিসেই আমরা যদি দেখি তাইলে ওনারা তো বললেই বলে যে আমরা 200-300 বিল্ডিংয়ের কাজ করে ফেলেছি। আসলে কাজটা তো ওনারা কি করছে ওনাদের কাছে প্র্যাকটিক্যালি আসলে বোঝা যায়। এখানে প্রত্যেকটা কর্নার লেভেল এবং বারান্দার যে কার্নিশ, কোনো কাজেরই ফিনিশিং নাই। তা আমরা আপনাদের কাছে অনুরোধ করব, কাজ করার আগে ভালো মিস্ত্রি দিয়ে কাজ করাবেন, তাহলে সুন্দর একটি কাজ আপনাদেরকে উপহার দেওয়া যাবে। আমরাও চেষ্টা করি ভালো কাজের আপনাদেরকে উপহার দিতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।